Hello guys, welcome back to our channel Nabanita Nibedita creation. তো আমি যাইতাছি হাপানিয়া মেলার মধ্যে, তো বোনের লইয়া যাইতাছি না, আমি একলি যাইতাছি।
যাইতাছি একলা একলা, আমারে ফালাই দিয়া মেলা করতে যাবো।
চলো সরস মেলা, তোমরা সরস সবটা মেলা। দেখামু, আমিও ঘুরুম, তোমরাও দেখামু। চলো, টাটা।
বাঁশের জুয়েলারি দেখবো আজকে, বাঁশের।
বাঁশের জুয়েলারি কেটা কেটা কইছে না দেখবা, কিনবা, তারা মেলাত আইও, আবার কিনতে পারবা।
তো আমি আই পড়ছি মেলার মধ্যে। তো মেলাত আইসি আমি স্টলটা সুন্দর করে সাজাইতে। তো আমার স্টলে কিভাবে আইতে হয়, তো তোমরা ফার্স্ট গেটের থেকেই দেখাইতাছি। তো এদিকে তো ফার্স্ট গেট। তো ডিসেম্বরের 14 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত মেলা আছে। তো সবাই আয়ো, আয়াসে আমার স্টলের মধ্যে আয়াসে দেখা কইরা যাও। তো এদিকে তো ফার্স্ট গলি, সেকেন্ড গলি ঢুকতে ডান দিকে যে গলিটি আছে, এই গলির মধ্যে। তো আমার হচ্ছে 4 নাম্বার গলির মধ্যে। তো সামনে দেখবো 4 নাম্বার গলি, তো হঠাৎ ঘুরতে ঘুরতে ভুলিয়ে যাবে যে 4 নাম্বার গলি কোনটা জানি আসিল, মাথা গুলাইয়া যাবো। তো না গুলানোর লিগা তোমার আমার একটা শর্টকাট বুদ্ধি দিয়া দিছি। তো এদিকে দেখবা দুইটা লাইট রাখা আছে মাঝখানে। তো মাঝখানে এই লাইটের ডান দিকে যে গলিটি আছে, তো এই ডান দিকে আমার গলিটা আছে। তো ঢুইকা তো কিভাবে বুঝবা যে আমার কোন দোকানটা? তো এই দেখবা যে আমার সামনে একটা গাছের দোকান আছে, তো গাছের দোকানের সাথে আমার জুয়েলারি, বাঁশের জুয়েলারি দোকানটাও আছে। তো এদিকে দেখো আমি আছি, আমার ফ্রেন্ডও আছে, তো দুজনে মিলে দোকানটার মধ্যে আছে। আমার তো 2 নাম্বার স্টলটা। তো তোমরা সবাই এসে জুয়েলারি দেখা যাও যে জুয়েলারি কত সুন্দর সুন্দর জুয়েলারি আছে, কানের আছে, গলার আছে, বাঁশের চুড়ি আছে, বিভিন্ন রকমের ডিজাইনের জিনিস আছে, তো উলের জিনিসও আছে। তোমরা যা যেটা পছন্দ হয় সেটা তোমরা পছন্দ করে লইয়া যাও। তো তোমরার লিগে দেওয়া, তো তোমরাই আয়ার চয়েস করে লইয়া যাও। তো বিভিন্ন রকম জিনিস আছে। তো তোমরা কে কে ভিডিও দেখা সেটা মেলার মধ্যে আইতাছো, তোমরা প্লিজ কইও আয়া সেটা মেলার মধ্যে। তো কইলে আমরা একটু খুব খুশি হমু। আর মেলার মধ্যে কে কে আইছো এটা কমেন্ট কইরা জানাও। তো আমিও মেলার মধ্যে একটু কফি খেয়ে লইতেছি। তো কফি খেয়ে এসে তো মেলার মধ্যে, সবটা মেলার মধ্যে ঘুরছি না, তখনই ঘুরুম। তো ঘোরাঘুরি শেষ করে তখন আই পড়ুম বাড়ির মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। Tata, bye, take care.